কাতারের ওয়ার্ক পারমিট ভিসা কোয়েশ্চেন যেটা রয়েছে, ভাইয়া দুই হাজার পঁচিশ সালে কাতারে যাওয়া ঠিক হবে কিনা, বর্তমানে কাতারের কাজের কি অবস্থা এবং অ্যাকচুয়ালি ভিসা ইস্যু হচ্ছে কিনা। এই ভিডিওটা দেখলে I guess আপনারা এই সবগুলা কনফিউশনের একটা অ্যান্সার পেয়ে যাবেন এবং সেটা আমরা সবাই মিলে দিব, বিশেষ করে যারা প্রবাস কাতার প্রবাস আছে তাদেরকে সাথে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে একটু ভিসাটা চেক দিচ্ছি অ্যান্ড এই ভিডিওর মাধ্যমে আমি যারা কাতার প্রবাসী আছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি হাত জোর করে, প্লিজ ভাইরা যারা কাতারে আছেন একটা রিভিউ দিবেন কাতারের বর্তমান অবস্থা কি। আমি আমার পয়েন্টগুলো ক্লিয়ার করতেছি, স্টিল আমার মনে হয় যে আপনারা রিভিউ দিলে এটা সব থেকে বেশি অথেন্টিক হবে, বিশেষ করে যারা কাতারে এই মুহূর্তে অবস্থান করতেছেন বা রিসেন্টলি গত ছয় মাস বা এক বছরের মধ্যে কাতার থেকে রিটার্ন আসছেন বাংলাদেশে, আপনারা অ্যাকচুয়ালি কাতারের অথেন্টিক যেই সিন বা সিনারি ওইখানের বর্তমানে কাজের কথা বলতেছি আমি, এটা সব থেকে ভালো জানেন সত্যি কথা বলতেছো। আপনাদের কাছে আমি আরেকবার অনুরোধ করতেছি সবার হয়ে, এক লক্ষ মানুষের হয়ে, আপনি আমি সকলের সকলের হয়ে রিকোয়েস্ট করতেছি, কাতারের বর্তমান যে কাজের অবস্থা এটা কতটুকু সন্তোষজনক এবং আসলে কি এখন নতুন করে প্রজেক্ট কোম্পানি পাচ্ছে না, এই কোম্পানির প্রজেক্টগুলো বন্ধ হচ্ছে, সবগুলো সেক্টরের কি অবস্থা আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি। আমরা ভিসাটা একটু চেক দিচ্ছি প্রথমে পাসপোর্ট নাম্বার দিয়ে, আমরা পাসপোর্ট নাম্বার দিলাম, কান্ট্রি দিলাম হচ্ছে বাংলাদেশ। এখন কাতার ভিসা কীভাবে চেক করবেন একটা ভিডিও আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আমি সাবমিট করতেছি, দেখেন ভিসা কিন্তু চলে আসছে, ভিসা নাম্বার, ওনার নাম, passport number, nationality Bangladeshi, here I go, দেখতে পাচ্ছেন I guess. এখানে যদি আমরা ক্লিক করি প্রিন্ট ভিসা, একটু সময় লাগছে ভিসা প্রিন্ট অপশনটা আসতে, I don't know why, এটা হয়তো টেকনিক্যাল ইস্যু। ভিসা কিন্তু হয়ে গেছে এবং এইটা এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার পয়েন্টগুলো ক্লিয়ার করতেছি। দুই হাজার পঁচিশ সালে আপনারা ফেস বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অনেক জায়গায় দেখবেন অনেকে মার্কেটিং করতেছে, আলহামদুলিল্লাহ করতেই পারে, এটা তাদের হচ্ছে বিজনেস পলিসি। আমার কয়েকটা পয়েন্ট আছে রিগার্ডিং কাতার ভিসা, আমার জানা মতে, মানে আমি আমার পয়েন্টগুলো ক্লিয়ার করতেছি এবং আমি শুরুতেই বলছি ভিডিওর যে যারা কাতার প্রবাসী আছেন, বিশেষ করে বর্তমানে কাতার অবস্থান করতেছেন বা ধরেন এক দুই বছরের মধ্যে কাতার থেকে রিটার্ন আসছেন, আপনারা একটা ওপিনিয়ন দিবেন আমি যে পয়েন্টগুলো বলছি এইটা ট্রু কি না। ওয়ার্ল্ড কাপ যাওয়ার পরে কাতারের কিন্তু কাজের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে সত্যি কথা বলতে। ওয়ার্ল্ড কাপ যতদিন ছিল, মানে ওয়ার্ল্ড কাপের আগে কাতারে হিউজ কাজ ছিল, ইভেন আমি এমনও বাংলাদেশি ভাই পাইছি যারা কাতারে ওই সময়ে লক্ষাধিক টাকা ইনকাম করছে, মোটামুটি সবার প্রত্যেকের কাজ ছিল। ইভেন কারণ যারা কনস্ট্রাকশনের কাজ করছে ওদেরকে কন্ট্রাক্ট দিচ্ছে, ভাই তুমি এই সাইডটা আমাকে এই কদিনে ক্লিয়ার করে দেবে, এত রিয়াল দিব, মানে প্রজেক্ট শেষ করা দেওয়ার কথা ছিল। বাট রিসেন্টলি কিন্তু কাতারের কাজ খুব বেশি নাই, কাজ না এটা বলা ভুল হবে, কাজ অবশ্যই আছে, তবে সবগুলো সেক্টরে না। আমি আমার আমার মতামতটা ক্লিয়ার করি, কনস্ট্রাকশন সেক্টরে কাতারে বর্তমানে তেমন কোনো কাজ নাই সত্যি কথা বলতে। ইভেন অনেক প্রজেক্ট বন্ধ হয়ে যাচ্ছে, যে প্রজেক্টগুলোর কাজ সমাপ্তের দিকে ছিল ওইগুলো হচ্ছে শেষের দিকে হয়ে গেলেই প্রজেক্ট শেষ, লোক পাঠিয়ে দিচ্ছে। কেন হচ্ছে দেখেন কাতার ছোট একটা দেশ, কাতার কিন্তু অনেক বড় একটা দেশ না। কাতার খুব ভালো একটা দেশ, ওদের অর্থনীতি খুবই সমৃদ্ধ এবং খুব সিস্টেমেটিক ওয়েতে চলে। আপনি অবৈধ হয়ে কাতারে থাকতে পারবেন না, ধরা খায় যাবেন। ওনাদের রুলস অ্যান্ড রেগুলেশন খুব ভালো এবং ভিসা সিস্টেমও খুব সুন্দর, অনলাইন ভিসা, দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নাই। আপনার পাসপোর্ট সাবমিট হবে, মেডি আপনার ভিসা আন্ডার প্রসেস আসবে, দেন আপনি ওই ডকুমেন্টস দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে মেডিকেল করবেন, যেটা হচ্ছে কিউভিসি, কাতার ভিসা সেন্টার বাংলা মোটরে। মেডিকেল ফিট হওয়ার পর ভিসা অনলাইন হবে, ওই ভিসা কপি দিয়ে পাতা ভিসা যেটা আপনি হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কাট করার পর আপনার ফ্লাইট হয়ে যাবে। এইটা নিয়ে কোনো মানে ইয়ে নাই। কাতার গভর্নমেন্টের কাছে তো অবশ্যই আমি কৃতজ্ঞ, because ওনারা যখন লোক নিছে আমাদের থেকে দুই হাজার সতেরো আঠারোতে অনেক বেশি হিউজ বাংলাদেশি ওয়ার্কার বাইরে গেছে এবং কাতারের অর্থনীতি কিন্তু মানে অন্যতম, পৃথিবীর মানে অন্যতম অর্থনীতির মধ্যে একটা, মানে শক্তিশালী অর্থনীতি, ওনাদের তেল গ্যাসের হিউজ একটা ইয়ে আছে। সো কাতারের কাছে আমি কৃতজ্ঞ, কাতার গভর্নমেন্টের কাছেও। পয়েন্ট যেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের বর্তমানে কাতারে কিন্তু খুব বেশি কাজের স্কোপ নাই, সত্যি কথা বলতে আমার জানা মতে। আমার জানা যদি কোনো ভুল হয়ে থাকে সেটার জন্য অবশ্যই আমি ক্ষমা প্রার্থী অগ্রিম, এবং আপনারা মতামত দিবেন, আপনাদের মূল্যবান মতামত আমি চাচ্ছি, বিশেষ করে যারা কাতার প্রবাসী আছেন বা কাতার সম্পর্কে খোঁজ খবর রাখেন, একটু জানাবেন কাতারের বর্তমান অবস্থা কি, দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ক পারমিট ভিসাতে কাতারে যাওয়া ঠিক হবে কিনা। আমি আরেকবার বলি, দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ক পারমিট ভিসাতে কাতারে বর্তমানে যাওয়াটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? যারা কাতার প্রবাসী আছেন আপনাদের কাছে আমি রিকোয়েস্টটা করতেছি, একটু জানাবেন। অনেকেই আমাদের অফিসে আসেন যে ভাই কাতারের কোনো ভিসা আছে কিনা। ভাই বর্তমানে কাতারের কোনো ভিসা আমাদের কাছে নাই। আমি যে ভিসাটা চেক করে দেখাচ্ছি এটা আমার এক বড় ভাইয়ের ভিসা, ওনার এজেন্সি থেকে করা হয়েছে, উনি করছে। ওই প্রুফটা আপনাদেরকে দিলাম যে ভিসা ইস্যু হচ্ছে, ভিসা কিন্তু বন্ধ না, বাট সবগুলো সেক্টরে না, ম্যাক্সিমাম সেক্টরের ভিসা ওই রকম আগে যেমন ম্যাসিভ আকারে হইতো, এখন ওইভাবে হচ্ছে না, টুকটাক হচ্ছে, ভিসা বন্ধ না, ভিসা ওপেন আছে। আরেকবার রিকোয়েস্ট করতেছি যারা কাতার প্রবাসী আছেন বা কাতার সম্পর্কে জানেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন দুই হাজার পঁচিশ সালের বর্তমানে সে কাতারে যাওয়াটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন। পজিটিভ হলে সেটার একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন, রিকোয়েস্ট থাকবে। নেগেটিভ হলে কেন যাওয়া হবে না সেটাও জানাবেন। আমার যতটুকু জানা আছে বর্তমানে কাতারের ওয়ার্ক পারমিট ভিসা ওপেন আছে, কিন্তু কাজের সুযোগ ওইভাবে নেই, মোটামুটি আছে। তো আমার নেক্সট একটা ভিডিওতে আমি বলে দিব যে বর্তমানে কাতারে যাওয়া আপনাদের উচিত হবে কিনা। এই ভিডিওতে আমি বেসিক্যালি কমেন্ট চাচ্ছি আপনাদের একটা, যেহেতু আমরা এক লাখ প্লাস মানুষ এখানে দেখি বা আসি, আপনার একটা মূল্যবান মতামত দিলে সেটা আমার মনে হয় যে অনেক বেশি ফলপ্রসূ হবে। Because এক ব্যক্তির পক্ষে একটা জিনিস ভুল বলা সম্ভব, কিন্তু থাউজেন্ডস অফ পিপল যদি কোনো বিষয় বলে সেটা কখনোই ভুল হবে না। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। আমি আরেকবার ক্লিয়ার করি, একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের লটারির ডেটটা অ্যানাউন্স করা হয়ে গেছে অলরেডি। আমি আরেকবার অফিসিয়ালি বলে দেবো প্রয়োজনে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে থাকেন, ইনশাআল্লাহ যে কোনো একজন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে সুযোগটা পাবেন, এই সুযোগটা মিস করেন না। আর আপনাদের কমেন্টস আশা করতেছি। অফিসে চাইলে আসতে পারেন কেউ, আগামীকাল অফিস খোলা আছে। আমরা বুধবার অবধি ইনশাআল্লাহ হয়তো অফিস করবো, পঁচিশ তারিখ অবধি। ফায়াজ ইন্টারন্যাশনাল এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দুটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে। বর্তমানে আমরা শুধুমাত্র সৌদি আরব, কুয়েত, দুবাই এই তিনটা দেশ নিয়ে কাজ করতেছি। আমরা একবার বলি, Saudi Arab, Kuwait, Dubai, Qatar, Oman, Bahrain এইসব দেশের কোনো ভিসা আমাদের কাছে নাই ভাই। ইউরোপ আমেরিকার কোনো কাজ নাই, এগুলো আমি কখনোই পারি নাই।
এবং ভবিষ্যতে অ্যাটলিস্ট মানে আগামী এক দুই বছরে করার কোনো সম্ভাবনা আছে বলে আমি দেখি না। যদি কখনো ওরকম বড় স্কোপ হয়, আমি নিজে কনফার্ম হতে পারি যে আপনি প্রতারিত হবেন না, সেক্ষেত্রে আমরা ভেবে দেখব। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।